ফাঁকা মাঠ। ইস, কত বড় পাখিটা দেখো সেই পাশে, দেখতে পাচ্ছ? গাইস দেখতে পাচ্ছ, এটা তো শাল গাছ বলেছিলাম, ধুনা পাচ্ছ, ধুনা, এই যে এটা হচ্ছে ধুনা, দেখতে পাচ্ছ।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা পনেরো। আমি আমার ব্লগটি শুরু করছি, চলো।
তো গাইস সকাল সকাল চলে এসেছি ডিউটি, এখন রোদ দিচ্ছে, দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ। ইস, কত বড় পাখিটা দেখো সেই পাশে, দেখতে পাচ্ছ? গাইস দেখতে পাচ্ছ, এটা তো শাল গাছ বলেছিলাম, ধুনা পাচ্ছ, ধুনা, এই যে এটা হচ্ছে ধুনা, দেখতে পাচ্ছ। এখানে একটা ছিল, ওর জন্য একটা ধোঁয়া ধুনা।
তো গাইস এই পাশে দেখো একটা জিপ পাওয়া গেছে, কত সুন্দর, ডন টানবে দেখবে, এই পালিয়ে গেল।
হুম, বাহুবলী।
তো গাইস এখন কটা করে শর্ট ভিডিও শ্যুট করব, চলো।
तो मुझसे कर लो, मैं पहाड़ पर बकरी चराता हूँ ना।
और और और।
আজ ফেসবুকে অনেক শাশুড়ি দেখলাম, শুধু আমারটা বাদে। গাইস দুটো শর্ট ভিডিও শ্যুট করেছি, আর কিছুক্ষণের মধ্যে আমার ডিউটি হয়ে যাবে, তারপর বাড়ি চলে যাব। চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে এগারোটা, চলো। তো গাইস স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে এখন সূর্য মামা আছে, বিকাল হয়ে গেছে, চলো বাইরের দিকে বেরোচ্ছি।
গাইস বাইরের দিকে বেরিয়ে গেছি, বাইরে থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এই পাশে দেখো একটা ভালো জিনিস, দেখো সরষা গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে।
তো গাইস এখন কত সুন্দর বাতাস হচ্ছে, আর এই পাশে দেখো কত সুন্দর সরষে গাছটা দেখা হয়েছে, দেখো।
এদিকে এসেছি, দেখো কত সুন্দর পাতা দিচ্ছে। আর এই পাশে দেখো সূর্য মামা।
ফুটবল মাঠের দিকে যাচ্ছি।
তো গাইস এই পাশে দেখো সূর্য মামা আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আর এই পাশে দেখো চাঁদু মামা, দেখবে দেখবে এই দেখো উপরে চাঁদু মামা, দেখতে পাচ্ছ? সূর্য মামা চাঁদু মামা দুই ভাই ব্যাং মারে ঠুই ঠাই।
চাঁদু মামা, সূর্য মামা।
তো গাইস দেখো রাতে ভলি খেলা আরম্ভ হয়ে গেছে। এই দেখো এ ঢিসুম ইয়া খুয়া ইয়া টুম টব ডব ডব ই আবার ঘরের থেকে উঠে গেল। এ ঢিসান অনেক উপর, এ ঢিসান এ খুয়া এ চুপ এ চুস এ ঢিস এ ঢিস যা চু টম টুম টম টুম ঢিস। তো গাইস বাড়ি চলে এসেছি, একটু ভলি খেলা দেখছিলাম। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.